নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি বড়ি দিয়ে আলু শিম আর ফুলকপি দিয়ে একটা তরকারি করছি নিরামিষ। কড়াই বসিয়ে আমি কাটা তরকারিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে ফুলকপি আলু আর শিম ভালো করে ভেজে নেব। নিরামিষ দিনের আইটেম। এই যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এটা এবারে আমি এতে গুঁড়ো মশলা কিছু অ্যাড করব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা আমি আগেই দিয়ে দিয়েছি ওই তরকারির মধ্যে কিছুটা ফালি করে করে। এবার এই গুঁড়ো মশলাটা দিয়ে আমি একটু সবজিটা কষাবো। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম যাতে লেগে না যায় গুঁড়ো মশলাটা। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আলাদা আলাদা আর ভাজলাম না, একবারে ভেজেই শর্টকাটে রান্নাটা হবে। ভালো করে আমি কষিয়ে নিলাম ফুলকপি আলু শিম। একটা টমেটো কেটে দেবো আর একটু আদাটা গ্রেট করে রেখেছি, আদা দিয়ে দেবো। আর কোনো মশলা নয়, নিরামিষ যেহেতু। ভালো করে আমি মশলা দিয়ে এবারে কষিয়ে নেব তরকারিটা আর একটু। এরকমভাবে খেতে কে কে ভালোবাসেন বলবেন। সিম্পল রান্না একদম। বড়ি আমি আগেই ভেজে রেখেছি, এই যে মশলা দিয়ে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। একদম মশলা মাখানো হয়ে গেছে ফুলকপি আলু শিমের সঙ্গে। এইবারে জল অ্যাড করব আমি। একটু মাখা মাখা ঝোল ঝোল হবে তরকারিটা। সবসময় মাছ মাংস তো ভালো লাগে না, একটু নিরামিষ রান্নাও ভালো লাগে বেশ। আর আমাদের আজকে নিরামিষ খাওয়া দাওয়া, আমি তো খাবো না আজকে, উপোস একাদশী, তো বাকি যারা আছে তারা খাবে। এই যে ঝোল দিয়েছি, ফুটে গেছে তরকারিটা, একদম মাখো মাখো হবে। বড়ি ভাজা ছিল, বড়ি ভাজাটা অ্যাড করে দিলাম। আর একটু তরকারিটা রান্না হবে। বড়িগুলো খেতে কিন্তু খুব স্বাদ। বড়ি দিয়ে ফুলকপি আলু শিমের ঝোল কিন্তু খুব ভালো লাগে, গরম গরম ভাতে খেতে মন্দ লাগে না।